Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, 2016 সালের এসএলএসটির মাধ্যমে এবং আরএলএসটির মাধ্যমে নিযুক্ত সকল যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলার আছে যে বেশ কিছুদিন থেকেই একটা বিষয় নিয়ে কনফিউশন সৃষ্টি হয়েছে সবার মধ্যে। বিষয়টি হলো যে মুচলেখা, এই মুচলেখাটা কি আপনারা দেবেন বিদ্যালয়ের প্রধানদেরকে? না, দেবেন না। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে যে লেটেস্ট অর্ডার বেরিয়েছিল, সেই লেটেস্ট অর্ডারে কোথাও কোনো রকমভাবে যারা যোগ্য প্রার্থী আছেন তাদের সম্পর্কে মুচলেখা দেওয়ার বিষয়ে কোনো প্রকারের নির্দেশ বা লাইন কিন্তু ওখানে উল্লেখ নেই। সুতরাং আপনারা অযথা প্যানিক করবেন না বা কনফিউশনে থাকবেন না, কারণ এখানে মুচলেখা দেওয়ার বিষয়টি সম্পূর্ণ টেন্ট ক্যান্ডিডেট যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে এবং তাদের ক্ষেত্রে এটাও বলা হয়েছে যে সিবিআই যে ইনভেস্টিগেশন বর্তমানে চলছে, যেটা নির্দেশ আছে সুপ্রিম কোর্টের অর্ডারে, যদি কারোর ইললিগালিটিস প্রমাণিত হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ফাইনাল জাজমেন্ট পর্যন্ত যতদিন সময় আছে ততদিনের বেতন কিন্তু তাদের ফেরত দিতে হবে। দ্বিতীয়ত আর একটা কথা বলি যে এই মুচলেখা দেওয়ার বিষয় নিয়ে যদি কোনো বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোর জুলুম করেন তাহলেও কিন্তু আপনারা মুচলেখায় সই করবেন না, কারণ এখানে যোগ্য যারা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কোনো প্রকারের কোনো অংশে যে মুচলেখা দেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টের অর্ডারে কিন্তু উল্লেখ নেই। সুতরাং আপনারা যখন উল্লেখ নেই, নির্দেশ নেই, তাহলে সুপ্রিম কোর্টে বর্তমানে যেহেতু বিচারাধীন মামলাটি, তো সেই ক্ষেত্রে আপনারা কোনোভাবেই সইটা করবেন না। যদি কেউ জোর করেন তাহলে সেটা আপনারা কিন্তু তাদেরকে বোঝাবেন যে এখানে কিন্তু অর্ডারটা দেখাবেন, অর্ডারটা দেখিয়ে আপনারা বলবেন যে এই প্রকারের অর্ডারে কিন্তু এই ধরনের মুচলেখা কোনো যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে উল্লেখ নেই। সুতরাং এখানে একটা কনফিউশন প্রথমত হলো। এবার কোনো কোনো বিদ্যালয়ে যদি খুবই জোর করে বা প্রেসারাইজ করে, সেই ক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট দপ্তরে এটা জানাতে হবে আপনাদেরকে এবং সেখানে কিন্তু বিষয়টি বলতে হবে, অর্ডার কপিটা প্রুফ হিসেবে নিয়ে যেতে হবে এবং জানাতে হবে যে আপনি যোগ্য প্রার্থী এবং আপনার ক্ষেত্রে কোনো প্রকারের মুচলেখা নেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টের অর্ডারে উল্লেখ নেই। প্রথমত এই কথাটা গেল। দ্বিতীয় যে কথাটা, যে এই 25 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে ডেটা ডিজিটাইজড করতে হবে সেটা কিন্তু আলাদা অর্ডারের নির্দেশে হচ্ছে, সেটা আমাদের হাইকোর্টের অর্ডারের নির্দেশে হচ্ছে। সুতরাং সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। যারা 1999-এর আগে চাকরিতে যোগদান করেছিলেন তাদের ক্ষেত্রে একটা অপশান চুজ করে সেখানে সাবমিট করতে হচ্ছে এবং তার সঙ্গে সংশ্লিষ্ট ডকুমেন্টসগুলো অ্যাটেস্টেড করে, মানে নিজের অ্যাটেস্টেড নাম, ডেট, নিজের অ্যাটেস্টেড যেটা যে আপনার মানে আপনি যে এটা জমা করলেন সেই হিসাবে সেটা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু সেটা মুচলেখা হিসেবে ট্রিট হচ্ছে না। এবং সেই ক্ষেত্রে 1999-এর পরে এসএসসি যবে থেকে চালু হয়েছে, এসএসসির মাধ্যমে যারা রিক্রুট হয়েছিলেন তাদের ক্ষেত্রেও সেই একটা অপশান চুজ করে সেখানে সাবমিট করতে হচ্ছে। এই জায়গাটাতে মিসকনফিউশন তৈরি হওয়ার কথা নেই, এটা সম্পূর্ণ একটা আলাদা কেসের অংশ। এটা আপনারা জানেন যে ওই অর্ডারটাও কিন্তু 7 তারিখেই বেরিয়েছিল। সেটা রাজ্যের সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে সেই ডকুমেন্টস জমা করতে হবে, ডিআই অফিসে জমা দিতে হবে, সংশ্লিষ্ট স্কুল সেই ডকুমেন্টস জমা করবে এবং আইওএসএমএস পোর্টালে রেকমেন্ডেশন নাম্বার, মেমো নাম্বার ইত্যাদি ইত্যাদি এগুলো ডিজিটাইজ করার জন্য বলা হয়েছে। আশা করছি কনফিউশন ক্লিয়ার হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।